কি ভাবছেন, এরা কি আবার একসাথে হবে? আবার কি এরা একসাথে ভিডিও বানাবে? এদের কি মিডিয়াতে আবার একসাথে দেখা যাবে? হ্যাঁ গাইস, তো এই বিষয় নিয়ে আজকে আলোচনা করতে চলে এসেছি। হ্যাঁ, অন্য কারোর সাথে দেখা গেলেও দেখা যায় না আর আরোহি মিমের সাথে মিরাজকে, কারণ তারা ব্রেকআপ করেছে, সেজন্য আর একসাথে মিডিয়াতে আসে না, কখনোই দেখা যায় না। তো যতটুকু আমি জানি, আবার শোনা যাচ্ছে যে আরোহি মিম আর মিরাজ নাকি একসাথে ভিডিও করবে, তাদের নাকি আবার একসাথে মিডিয়াতে দেখা যাবে। কতটা সত্যি বা কতটা মিথ্যা তা আমি জানি না। যেরকম অনেকে তো গুজব ছড়ায়, তো সেরকমও হতে পারে যে অনেকেই মিথ্যা গুজব ছড়াচ্ছে, আবার তারা ভিডিও করবে, একসাথে হবে, এরকম হতে পারে। কিন্তু যেটাই হবে আমি আপনাদের অবশ্যই জানাবো, আর আপনারা যা জানেন অবশ্যই আমার কমেন্টে বলে যাবেন এই বিষয়ে। হ্যাঁ, তারা নাটকে এভাবে অভিনয় করলেও সম্পর্কটা বাস্তবে এরকম কিছু একটা ছিল, যেটা এখন আর নেই। তারা অন্যজনকে ভিডিও নিয়ে বানিয়ে মিডিয়াতে ছাড়ছে, টিকটকে ছাড়ছে, কারদের জন্য? দেখানোর জন্য। একজন ছাড়ছে এর সাথে, আরেকজন ছাড়ছে ওর সাথে, শুধু দেখানোর জন্য। তাই দুইজন দুদিকে চলে গেছে। শুধু ভালোবাসা যখন থাকে তখন তো মানুষ কত কিছুই করে, কত ভিডিও করে, কত কিছু করে। তো এখন তো ভালোবাসাটা আর নেই আগের মতো, তাই সে একাই ভিডিও করছে, আবার পারলে অন্য কারোর সাথে করছে, কিন্তু তার সাথে আর করবে না। মানে এদের সম্পর্কটা হয়ে গেছে নাটকের মতো, তারা মিডিয়াতে যেরকম নাটক করে সেরকম সম্পর্ক হয়ে গেছে, তারা নাটক শুরু করে দিয়েছে আর কি। এই বলছে তারা একসাথে হবে, এই বলছে ব্রেকআপ হয়েছে, এই বলছে সে মরে গেছে, মানে কি শুরু করেছে আমরা নিজেরাই বুঝতে পারতেছি না। কিন্তু কতটা সত্যি বা কতটা মিথ্যা জানি না, কিন্তু শোনা গিয়েছে তারা আবারও একসাথে মিডিয়াতে আসবে, তারা আবারও ভিডিও করবে, তারা আবারও নাটক করবে। সো গাইস, আমি সঠিক জানি না, তো আপনারা যদি জানেন অবশ্যই আমাকে জানাবেন, তারা কি সত্যি আবার মিডিয়াতে আসছে, তারা কি আবার ভিডিও করবে? সো আপনারা যতটুকু জানেন আমাকে জানাবেন। ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।